আমি Putul Biswas. আপনি ভিডিওটা ওপেন করেছেন, আপনার যদি আজকে বার্থডে থাকে, হ্যাপি বার্থডে টু you. আমি আলিপুরদুয়ার থেকে আমার নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করি, আমার কর্মস্থলের যে আমি যে ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে আছি সেই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতে এসেছি। কারণ এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাইকে যুক্ত করা যায়। তা ভিডিওটা শুরু করেছেন দেখা, প্লিজ নিউ ফ্রেন্ড সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে বলুন সবাইকে সাবস্ক্রাইব করতে। ইয়েস, শেয়ার করতে তো অবশ্যই হবে, আর লাইক আপনার ইচ্ছা মতো আপনি লাইক করবেন। আমি জানি আমার ভিডিও ভালো লাগে, আমার কথাগুলো ভালো লাগে, তাই তো আপনারা এত কমেন্ট করছেন আমাকে। সত্যি আমি আপনাদের হৃদয় থেকে সম্মান জানাচ্ছি, আপনারা ভালো থাকুন। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম কী দিতে পারে, আজকে এই কোশ্চেন নিয়ে আমি ভিডিওটা শুরু করব। অনেকেই কোশ্চেন করে, দিদি বা ম্যাডাম ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম কী দিতে পারে? আপনি যা চান তাই দিতে পারে। ইয়েস, আপনি যদি একটা ভালো মানে কি বলবো, একটা সঙ্গ চান, যে ভালো বন্ধু বান্ধব, ভালো অ্যাসোসিয়েট যেটাকে বলে, একটা ভালো প্ল্যাটফর্ম, আপনি ভালো মানুষের সাথে ওঠা বসা করবেন, আপনি স্বপ্ন পূরণ করবেন, আপনি নিজের ফ্যামিলিকে সিকিউর করবেন, সমস্ত কিছু এখানে পাবেন। আর একটা জিনিস সবচেয়ে বড় কী জিনিস জানেন তো? নিজের পরিচয়টা, নিজের যে নাম, নিজের আলাদা একটা পরিচয় আপনি এখানে তৈরি করতে পারবেন। আর এখানে নিয়োগ, সত্যি তো নিয়োগ তো করতেই হয়, এখানে নিজেকে নিয়োগ করুন আগে। দেখুন, বিজনেস তো অবশ্যই এটা ট্র্যাডিশনাল মার্কেটের বিজনেস একটা আর ডাইরেক্ট সেলিংয়ের বিজনেস একটা। আজকে আমরা এখানে মানুষকে যুক্ত করার বিজনেস করি। এখন কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করা একটা সম্মানের জায়গা, নেটওয়ার্ক বিজনেস করা একটা মানে কি বলবো, মাথা উঁচু করে বলা যায় ইয়েস I am networker. কারণ এখানে মানুষকে যুক্ত করা হয়, মানুষকে ছাঁটাই করা হয় না। এখানে আনলিমিটেড লাইফ টাইম আপনি বিজনেস করতে পারবেন, হারানোর কিচ্ছু নেই ফ্রেন্ড, এখানে কিচ্ছু হারাবে না। এখানে ন্যূনতম কিছু আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ করে কিন্তু বিজনেসটা স্টার্ট করা যায়। আমাদের দেখুন, আমরা নিম্ন মধ্যবিত্ত, আপার মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্ত যারা, তাদের মধ্যে কিন্তু প্রচুর স্বপ্ন থাকে, কিন্তু স্বপ্ন পূরণ করার না সঠিক জায়গা আমরা পাই না। কিন্তু আজ Putul Biswas আপনাদের বলছে, আসুন ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটাকে নিজে আপন করে নিন, নিজের একটা জগৎ তৈরি করুন। এখানে আপনাকে কর্মচারী বানানো হয় না, মালিক বানানো হয়। আজকে অনেকেই ভাবে যে আমি এই কোম্পানি নিয়ে এত, আমাকে বলে, অনেকেও বলে যে এত কোম্পানিকে প্রমোট করি, আরে কোম্পানি তো আমার, এখানে আমি মনে করি আমি এখানে বিজনেস করি, আমি my lifestyle marketing global private limited কোম্পানির একজন distributor. Yes, this is my business. যারা আসবেন তাদের বিজনেস, এখানে কোনো বস নেই।
যে আপনাকে কাঠি ঘোরাচ্ছে, আপনি এত অবধি আসবেন, এই টাইমে ব্যবসা করবেন, এই টাইমে, কিচ্ছু না। খালি মাথার উপর থাকে সিনিয়র, যে আপনাকে জয়েন করাবে তিনি তো থাকবেন, এবং যিনি আপনাকে শেখাবেন বা যারা আপনাকে শেখাবেন তারা আপনাকে শিখিয়ে চলবে। আপনি যতদিন পর্যন্ত না শিখবেন আপনাকে শেখাতেই থাকবে। যেমন আমি স্টুডেন্ট হয়ে লাইফ টাইম থাকতে চাই, আমি কখনো টিচার হতে চাই না, আমি আপনাদের থেকেও শিখতে চাই। এই যে কথাগুলো বলছি, যদি কোনো ভুল ত্রুটি হয় শুধরে দেবেন, প্লিজ শুধরে দিবেন। আজকে আমার মাথার উপর যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, আয়ুষের লোগো দেখা যাচ্ছে, আমি নিজেকে কল্পনাও করতে পারিনি কোনো দিন যে আমার পিছনে একটা আমার নামে ব্যানার থাকবে, আপনি সামনে আছেন, আপনার সাথে কথা বলবো। এটা ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম দিয়েছে। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম অনেক অনেক কিছু দিতে পারে, ওই যে বললাম যা আপনি চান সেটাই দিতে পারে। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, সময় নষ্ট করছি বন্ধু, আমরা যারা সময় নষ্ট করছি না, সময় ফিরে পাবেন না। একদিন চাকরি দেওয়ার জন্য জোর করা হয়েছিল, এখন চাকরির জন্য কিন্তু লাইন পড়ে গেছে। ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কিন্তু আসতে গেলে আগামী দিনে ট্রেনিং নিয়ে পড়াশোনা করে আসতে হবে, এবং আপনি হয়তো ওয়েটিং লিস্টে থাকতেও পারেন। হ্যাঁ, নিয়োগ করা হবে, কাউকে নিয়োগ করা হবে না সেটা না, এখানে ছাঁটাই পর্ব চলবে না, কোনো ছাঁটাই নেই, আপনাকে নিয়োগ করা হবে। কিন্তু এখন বর্তমানে যে সুযোগটা দিচ্ছে না ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি, সেই সুযোগটা নিয়ে নিন। আর সবচেয়ে বড় সুযোগ, দারুণ সুযোগ, সবড় সুযোগ, সেটা কিন্তু ইন্ডিয়ার number 1 company MI lifestyle marketing global private limited দিচ্ছে। এত সুন্দর সুযোগ নিয়ে আসছে আমাদের কাছে, তার জন্যই তো আমি বন্ধু আপনাদের কাছে বলতে পারি, আপনাদের কাছে বলতে পারি। এই যে আপনি ভাবছেন হয়তোবা যে আমি কি সফল হব, আপনি যখনই ভাববেন আমি কি সফল হব, নিজের মাইন্ডে ঢুকে নিন, ইয়েস আপনি সাকসেস হবেন। শুধু সঠিক কোম্পানিতে আপনার নামটা নথিভুক্ত করুন। Yes, www.mylifestylemarketing.com website নিজে সার্চ করুন। তাই সময় নষ্ট করবেন না। আমি যাতে আমার অনেক ফেসবুক ফ্রেন্ড আছেন যারা ওয়েটিং লিস্টে আছেন, বলছেন ম্যাডাম আসবো আসবো আসবো, প্লিজ এখন আর সময় নেবেন না। আর কিছুদিন পরে আপনি হয়তো ভিড়ে ঢুকে যাবেন, দেখা গেল আপনার আগে অনেক মানুষ চলে এসছে। ওই যে বলে না, লাইনের প্রথম লাইনে যে থাকে সেই আগে যায়, আর এখানে লাইনটা যে আসে তার থেকেই শুরু হয়। তাই প্লিজ ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মকে আর ইগনোর করবেন না। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম এখন আমাদের ঘরে ঘরে পৌঁছে গেছে, মোবাইলে মোবাইলে পৌঁছে গেছে। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম এখন আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য দারুণ একটা সাকসেস জায়গা তৈরি করে দিচ্ছে। আজকে এখানে আমাদের স্কিল ডেভেলপমেন্ট শেখাচ্ছে যে কি করে মানুষের সাথে কথা বলবো, কি করে বিজনেসটা এগিয়ে নিয়ে যাব, প্রোডাক্ট সম্বন্ধে কোম্পানি, যে কোম্পানি যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট সম্বন্ধে বোঝাচ্ছে, what is direct selling সম্বন্ধে বোঝাচ্ছে। আমি তো অল্প অল্প শিখে চলছি, আমি কিছুই শিখিনি এখনও। তবুও দেখুন, আমি চাই চলুন আমরা একসাথে শিখি ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা কী। তবে এটুকু জানি, ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে আপনাকে আমি চাই, আপনি আসুন। তা প্লিজ welcome ইন্ডিয়ার number one company MI Lifestyle Marketing Global Private Limited কোম্পানিতে আপনাদের বন্ধু। তা জাগুন, জেগে উঠুন, এত বড় সুবর্ণ সুযোগকে হাতছাড়া করবেন না, হাতছাড়া করবেন না। 18+ মানেই ডাইরেক্ট সেলিংয়ের একটা আইডি, আর ডাইরেক্ট সেলিং আইডি মানে মাই লাইফস্টাইল। ইয়েস। তা ভিডিওটা অনেকটাই হয়তো বেড়ে গেল, আপনার অনেকটা টাইম আমি নিলাম, আপনি আমাকে টাইম দিলেন, thank you. আপনি যিনি ভিডিওটা দেখলেন, ভিডিওটা অফ হওয়ার পরে প্লিজ একবার ব্রেন দিয়ে ভাবুন, একবার চারিদিকে তাকিয়ে দেখুন ডাইরেক্ট সেলিং কী দিচ্ছে আমাদের। ওই যে বললাম, আপনি যা নিতে চান তাই দিবে। আপনি খালি হয়ে না, ন্যূনতম কিছু প্রোডাক্ট কিনে স্টার্ট করুন। আর সেই বেস্ট প্রোডাক্ট তো দেখতেই পাচ্ছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের আয়ুষ ডিপার্টমেন্টের থেকে প্রিমিয়াম সার্টিফাইড করা প্রোডাক্ট আমাদের। তা প্রোডাক্ট ইউজ করে নিজে নলেজ নিন, নিজে শিখুন, একদম ফ্রিতে শিখে স্টার্ট করুন। একটা প্রমাণ হয়ে যাবে কিন্তু আপনাকে মানুষ কত ভালোবাসে। ইয়েস, আপনি যখন ডাইরেক্ট সেলিংয়ে আসবেন না, অনেক না শুনবেন, সে না শোনাটাই আপনার অস্ত্র। তখন বুঝবেন যে কত মানুষ আপনাকে বাসে, প্রচুর মানুষ আপনাকে ভালোবাসে, খালি আমাদের মানুষের কাছে যেতে হবে। তা আসুন, ডাইরেক্ট সেলিংকে ভালোবাসুন, ডাইরেক্ট সেলিংয়ে এসে স্বপ্ন পূরণ করুন, ইচ্ছা পূরণ করুন, নিজের জীবনকে একটা আলাদা দিশা দিন, আপনার নামটাকে দামি বানিয়ে নিন। ইয়েস, তা thank you. আমি বোঝানোর চেষ্টা করলাম আপনাদের, বাকিটা আপনারা সার্চ করে বুঝে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ভালো জিনিস আসে, ভালো জিনিস সামনে দিয়ে যায়, কিন্তু আমাদের ধরার যে ধরে নিব ভালো জিনিসটা, সবসময় মাইন্ড সেট আপ হয় না। আপনি ভিডিওটার পরে ভাববেন, আমি কি যুক্ত হতে পারি? ইয়েস, welcome আপনাকে, thank you. আমার ভিডিওটা দেখলেন, আবার কিছু নতুন অভিজ্ঞতার কথা নিয়ে আসবো। আর আমি ওয়েট করব আপনার কলের। আমার সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে আমাকে কল করুন, আমি আপনাদের কল ধরব এবং স্বপ্ন পূরণের পাশে থাকব যতক্ষণ নিঃশ্বাস থাকবে Putul Biswas. জয় হিন্দ, জয় মাই লাইফস্টাইল, জয় ডাইরেক্ট সেলিং মার্কেটিং। ভালো থাকবেন, ভালো রাখবেন।